খিচুড়ি হইলে আমার তেঁতুল লাগতো, রান্না বাদ দিয়ে এই করে বেড়াচ্ছি আমি। হ্যাঁ, আমার বাপ মাও থাকে নাই, আমরাও থাকে না, আর এসির মুখ আমরা দেখ।
উফ, এটা দিলে তো স্বাদই আলাদা। এর রসটা একটু দিয়ে দিচ্ছি, আমার না জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
রান্না করব বলে সব জোগাড় করেছি, গরমে আর ভালো লাগছে না, ওই জন্য আজকে আম মাখা করব। এই আম মাখা করব, করে খাবো আর আপনাদের সঙ্গে গল্প করব। এই আম দুটো, এই কাঁচা মিঠা আম, এই আম দুটো, আর এইটা টক আম।
মানে তিনটে আম একসাথে মিক্স করে মাখবে?
হ্যাঁ।
চলো তাহলে। ঠাকুমা,
আগে যখন মাল নিয়ে যেতাম না জানো, এই কাঁচা মিঠা আম ট্রেনের মধ্যে খাইতাম। ও কি খাওয়া খেতাম গো।
ঠাকুমা, আমরাও কিন্তু এই কাঁচা মিঠা গাছে না প্রচুর ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারতাম। আর এই আম গাছ যার বাড়িতে থাকে, বাড়ির লোক মানে মানে কি বলতে পারো, রেগে যায়, সবাই ঢিল ঢিল ছোড়ে। ঠাকুমা, এই আজকে তুমি যে আম মাখা করছো না, সবার জিভে কিন্তু জল আসবেই।
দেখি কার জিভে জল আসে, বোঝাই যাবে।
আসলেই তোমাকে জানাবে।
হ্যাঁ,
এটা যখন কাসুন্দি দিয়ে মাখবে না, সেই লাগবে। দেখুন কাঁচা মিঠা। ঠাকুমা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না কাঁচা মিঠার, সেন্ট কি! আর এটা কিন্তু হেবি টক হবে।
এককালে যে আম খাইছি, এই আম পুরে খাওয়া খাইতাম রে, ঘট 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 করে লঙ্কা কামড়াইতাম আর নুন নিতাম আর খেতাম। এখন খেতে পারি না গো, অম্বল হয়, আর খেতেও ইচ্ছা করে না এখন। খিচুড়ি হইলে আমার তেঁতুল লাগতো। এইবার কি করবো? এর সঙ্গে নিচে একটা গন্ধরাজ লেবু, এইটার এখন কাটি। ও কি খাওয়া খাবো আজকে, রান্না বাদ দিয়ে এই করে বেড়াচ্ছি আমি। হ্যাঁ,
এই গরমে আজকে আর ভালো লাগছিল না, সমস্ত কিছু রেডিও করেছিলাম যে ভিডিও করবো বলে আমি আর ঠাকুমা, কিন্তু আর গরমে ভালো না লেগে তারপর ঠাকুমাকে বললাম যে আমগুলো যখন ঘরে রয়েছে তাহলে একটু আম মাখাই করো, আম মাখাই খাই। আর এই আম মাখা এমনি একটু নুন আর শুকনো লঙ্কা দিয়ে খেলেও খুব ভালো লাগে, কিন্তু যদি আরও অনেক কিছু দিয়ে মাখা যায় তাহলে টেস্টটা আরও ভালো হয়। আমরা যেভাবে মাখছি আপনারা বাড়িতে ওইভাবে একবার মেখে খাবেন।
ও ঠাকুমা, বলছি যা গরম পড়েছে, তোমার ঘরে যদি এসি না লাগাও তাহলে তুমি বাঁচবে কিভাবে?
মুখ শুনবা আমার?
কেন?
এসি দিয়ে কি করব?
এসি লাগাবে, নাহলে বাঁচবেই করে এই গরমে।
আমার বাপ মাও থাকে নাই, আমরাও থাকে না, আর এসির মুখ আমরা দেখতেও চাই না।
কেন?
মোটা ভাত মোটা কাপড়ে হয়ে যাবে।
আরে
অত রাজা হইতে চাই না তোমার মতো।
এসিতে কিন্তু আরামই আলাদা, তখন দেখবে তুমি আর ঘর থেকে বেরোবে না।
থাক, ওই বাউন হয়ে চাঁদে হাত দিতে চাই না।
তাই?
হ্যাঁ।
এখন এটা মাখামাখির পালা হবে, তো এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এমনি নুন এটা, আর এক চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি।
এখন চিনি দেবে,
একদম হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি।
অত চিনিতে আমার হয় না, আমি চিনি দিয়ে নেব।
ঠাকুমা আমার মিষ্টি আম মাখা খায়।
দে।
এখন একটু শুকনো লঙ্কা হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। এখন একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। আর এই যে গন্ধরাজ লেবু, উফ, এটা দিলে তো স্বাদই আলাদা। এর রসটা একটু দিয়ে দিচ্ছি, যা গন্ধ বেরোবে না, এতেই আম মাখা সেরা। দেখেছো ঠাকুমা গন্ধটা পাচ্ছ? আমার না জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমি এখানে দেখুন শুকনো লঙ্কা একটু হালকা করে গুঁড়ো করে নিয়েছি, পুরো এটা একেবারে মিহি গুঁড়ো না। আপনারা চাইলে এর বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন যদি শুকনো লঙ্কা না খান তো।
এখন আমরা সবাই ভাগাভাগি করে খেতে বসবো। পাতা পেতে নিচ্ছি। একটু খেয়ে দেখি কিরম হয়েছে। হিব্বি ঝাল হয়েছে একটু, খেতে দারুণ হয়েছে।